রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের বলেন, গত রাতে আমি স্বপ্নে দুইজন লোককে দেখি এবং তারা আমাকে বায়তুল মুকাদ্দাসের দিকে নিয়ে গেলেন। যাওয়ার পথে আমি দেখলাম একটি শায়িত লোকের মাথায় অপর একটি লোক পাথর দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করছে। সাথে সাথেই মাথা জোড়া লেগে যাচ্ছে এবং আবার পাথর মারছে। এভাবে অনবরত চলছে। আমি আমার সাথীকে বললাম, নাউজুবিল্লাহ, এই দুজন ব্যক্তি কে? আমার সাথী বলল, কথা না বলে আরও সামনে অগ্রসর হন। সামনে অগ্রসর হয়ে দেখলাম একটি লোক চিত হয়ে শুয়ে আছে আর অপর একটি লোক করাত দিয়ে তার মুখের এক পাশের চোয়াল চিরছে। এক পাশ চিরে যখন অন্য পাশে চিরতে যাচ্ছে তখন পূর্বের অংশ জোড়া লেগে যাচ্ছে। এভাবে অনবরত ওলট পালট করে তাকে চিরছে। আমি বললাম, নাউজুবিল্লাহ, এই ব্যক্তিকে? ওনারা আমাকে বললেন, আরও সামনে চলুন। সামনে অগ্রসর হয়ে এবার একটি চুলা দেখতে পেলাম। চুলার মাঝে শব্দ শোনা যাচ্ছিল। চুলাতে উকি মেরে দেখতে পেলাম তাতে উলঙ্গ কিছু নারী পুরুষ রয়েছে। আগুনের তাপে তারা চিৎকার করে উঠছে। আমি আবার জিজ্ঞেস করলাম, এরা কারা? আমাকে বললেন, আরও সামনে অগ্রসর হন। সামনে অগ্রসর হয়ে রক্তের ন্যায় লাল বর্ণের নদীপথ দেখতে পেলাম। এই পানিতে একটি লোক সাঁতার কাটছিল, অপর একটি লোক অনেকগুলো পাথর নিয়ে নদীর কিনারে দাঁড়ানো। সাঁতারু লোকটি সাঁতরিয়ে নদীর কিনারে এসে মুখ খুলে দেয় এবং কিনারায় লোকটি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দেয়। এমনটি হচ্ছিল বারবার। আমি জানতে চাইলাম এই লোকটি কে? আমাকে বললেন, আরও সামনে অগ্রসর হন। সামনে গিয়ে কুৎসিত একটি লোকের সাক্ষাৎ পেলাম। তার কাছে আগুন ছিল এবং সে জ্বলন্ত আগুনের চতুর্পার্শ্বে ঘুরছিল। আমি জানতে চাইলাম এই লোকটিকে? জবাবে বললেন, আরও সামনে অগ্রসর হন। এবার সামনে অগ্রসর হয়ে একটি শ্যামল বাগানে উপস্থিত হলাম। বাগানের মাঝখানে একটি লম্বা ব্যক্তির দেখা পেলাম, যার পাশে অনেকগুলো শিশু ছিল। জিজ্ঞাসা করলাম, এরা কারা? উত্তরে বললেন, আরও সামনে এগিয়ে যান। এরপর খুবই সুন্দর মনোরম একটি বাগানে প্রবেশ করলাম। বাগানের ভেতর দেখি স্বর্ণরূপার নির্মিত একটি শহর। শহরের ভিতরে প্রবেশ করার পর আমাদের সামনে কিছু লোক এলো, যাদের দেহের অর্ধেক অংশ সুন্দর কিন্তু বাকি অংশ কুৎসিত। আমার সঙ্গীটি তাদেরকে বলল, তোমরা সামনের নদীতে ঝাঁপিয়ে পড়ো। নদীটি ছিল খুবই প্রশস্ত, দুধের ন্যায় সাদা ছিল এর পানি। তারা নদী থেকে উঠে আসার পর তাদের দেহের কুৎসিত অংশ দূর হয়ে গেল। সারা শরীরে সৌন্দর্যের আলো ছড়িয়ে পড়ল। আমার সঙ্গীটি আমাকে বলল, এটি হল আদন জান্নাত, এটি আপনার মূল নিকুঞ্জ বা ঘর। আমি বললাম, আল্লাহ তোমার কল্যাণ করুন, আমাকে আমার ঘরে একটু প্রবেশ করতে দাও। সে বলল, এখনই নয়, তবে আপনি অবশ্যই এই মহলে প্রবেশ করবেন। এরপর আমি প্রথম থেকে যা কিছু দেখলাম সেসব প্রশ্নের উত্তর তারা আমাকে একে একে দিলেন। তারা বললেন, প্রথম যে ব্যক্তিকে দেখলেন যার মাথা চূর্ণ করা হচ্ছে, তিনি হলেন সেই ব্যক্তি যে কোরআনের জ্ঞান অর্জন করে ভুলে গেছে এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে পড়ে। তার সাথে এমন আচরণ কিয়ামত পর্যন্ত করা হবে। দ্বিতীয় ব্যক্তি যার মুখমণ্ডল চিরতে দেখেছেন, সে ব্যক্তি হল ওই ব্যক্তি যে দিনভর মিথ্যা কথা বলে বেড়ায়, তার সাথেও কিয়ামত পর্যন্ত এমন আচরণ করা হবে। তৃতীয় চুল্লির ভেতর যে উলঙ্গ নারী পুরুষকে জ্বলতে দেখেছেন, এরা হল ব্যভিচারী নারী পুরুষ। চতুর্থ দৃশ্যটি হল সুদ গ্রহণকারী, যাকে আপনি রক্তের নদীতে সাঁতার কাটতে দেখছেন। পঞ্চম, যাকে আগুন জ্বালাতে দেখেছেন, তিনি হলেন জাহান্নামের ভারপ্রাপ্ত ফেরেশতা। ষষ্ঠ, বাগানের লম্বা লোকটি হল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আর আশপাশের শিশুরা হল ইসলামের মৃত্যুবরণকারী শিশু। সপ্তম, এরা হল পুণ্য অর্জনকারী ওই সকল লোক যারা পুণ্যের পাশাপাশি কিছু পাপও করে ফেলেছে, কিন্তু আল্লাহর রহমতে তারা মন্দের অভিশাপ থেকে নিজেদের মুক্ত করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর স্বপ্নের দুইজন সাথী নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমি হলাম জিব্রাইল আলাইহিসসালাম এবং সে মিকাইল আলাইহিসসালাম। বুখারী, বাইহাকি। হাদিসটি কবরের আজাবের সত্যতার ব্যাপারে একটি জ্বলন্ত প্রমাণ, কেননা নবীদের স্বপ্ন সত্য হয়ে থাকে। এগুলো হল বারযাখ জগৎ বা কবর জীবনের ঘটনা। এই ভয়াবহ শাস্তি জানার পর আল্লাহ আমাদের সকলকে ইসলামের পথে থাকার তৌফিক দান করুন। আমিন।